গভীর পাহাড়ি অঞ্চলে, যেখানে পাখিদের মধুর কলকাকলি এবং ঘন বনভূমির অপরূপ শান্তি একটি অদ্ভুত সমন্বয় তৈরি করে, একটি ছোট কুটির দাঁড়িয়েছিল। এই কুটিরটি কোনো সাধারণ কৃষক বা শিকারীর সম্পত্তি ছিল না, বরং সকলে তাকে সাধু বিশ্বনাথ নামে চিনত। ৯০ বছর বয়স্ক এই সাধুর মুখের ভাঁজগুলো জীবনের কঠিন সংগ্রামের কথা বলত। রোদে পোড়া ত্বক, সাদা দাড়ি এবং ছেঁড়া পুরনো ধুতি ছিল তার পোশাক। গ্রামবাসীরা তাকে দয়ালু এবং ভালো মানুষ মনে করত। বিশ্বনাথের হৃদয়ে এমন এক অপরিচিত একাকিত্ব লুকিয়েছিল যা কেউ বোঝাতে পারত না। সে প্রায়ই মিথ্যা কথা বলতো, ব্যথার অভিনয় করে মানুষের কাছ থেকে সান্ত্বনা চাইত। কখনো বলতো বুকের ব্যথা হচ্ছে, কখনো শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আবার কখনো নতুন কোনো রোগের নাটক পরিবেশন করত। এই পাহাড়ি গ্রামে একজন সুন্দরী ও দক্ষ ৩২ বছর বয়স্ক মহিলা ডাক্তার থাকতেন, যিনি নামে ডাক্তার গৌরী। তিনি শহর থেকে শিক্ষাগত প্রশিক্ষণ নিয়ে এসে গোকুলপুরের ছোট ক্লিনিকে গ্রামবাসীদের চিকিৎসা করতেন। গ্রামের মানুষ তাকে শুধু একজন দক্ষ চিকিৎসক হিসেবে দেখত না, তার কোমল হাসি, হৃদয় থেকে উৎসারিত কথাবার্তা এবং ব্যক্তিত্বের আকর্ষণে সকলে প্রিয় হয়ে উঠেছিলেন। গৌরীর চোখে একটি ঝকঝকে আলো ছিল, যা সবাইকে নিজের দিকে টানত। সাধু বিশ্বনাথ প্রথমবার ডাক্তারের ক্লিনিকে গিয়েছিলেন হাতে একটি পুরনো কাপড় ধরে কাশির অভিনয় করতে করতে। গৌরী চিন্তিত হয়ে জিজ্ঞাসা করলেন, সাধুজি, কি হয়েছে? বিশ্বনাথ কাশির মাঝে বললেন, হৃদয় জ্বালাপোড়া হচ্ছে, মনে হচ্ছে পুরনো কোনো রোগ ফিরে এসেছে। গৌরী নরম স্বরে বললেন, চিন্তা করবেন না, আমি দেখছি। পরীক্ষা শেষে তিনি বললেন, সব ঠিক আছে, শুধু একটু দুর্বলতা আছে। ওষুধ দিয়ে তিনি যোগ করলেন, অতিরিক্ত চিন্তা করবেন না। কিন্তু বিশ্বনাথের পক্ষে এটি একটি অজুহাত ছিল। তিনি বারবার মিথ্যে ব্যথা বা অসুস্থতার কথা বলে ক্লিনিকে আসতে লাগলেন। কখনো হাতে ব্যথা, কখনো মাথায় ব্যথা। গৌরী সাধুর সরলতা এবং বয়স দেখে প্রতিবার সময় বের করে হাসতেন এবং ওষুধ দিতেন। সময়ের সঙ্গে সঙ্গে বিশ্বনাথের মনে একটি অদ্ভুত আকর্ষণ জন্মাল। তিনি বুঝতে পারলেন এটি সাধারণ ভক্তি নয়, বরং এক তরুণী সুন্দরী ডাক্তারের প্রতি ছিল, যাকে তিনি মিথ্যে বলে বারবার ডেকে আনতেন। একদিন তিনি ঠিক করলেন গৌরীকে নিজের কুটিরে ডাকবেন। অজুহাত হিসেবে তিনি বললেন, রাতে হঠাৎ জ্বর আসে এবং শ্বাস নিতে কষ্ট হয়। পরের সকালে ক্লিনিকে গিয়ে তিনি বললেন, মনে হচ্ছে আমার শেষ সময় এসে গেছে। সন্ধ্যায় আমার কুটিরে এসে দেখে যান, আমার হাঁটার শক্তি নেই। গৌরী প্রথমে একটু দ্বিধা করলেন, জঙ্গলের ভিতরে যাওয়া একাকী মহিলার জন্য সহজ নয়। কিন্তু সাধুর দুর্বল অবস্থা ও চোখের অসহায়তা দেখে তিনি রাজি হলেন। সন্ধ্যায় যখন পাহাড়ে সোনালি আলো ছড়িয়ে পড়ছিল, গৌরী ব্যাগ নিয়ে কুটিরের দিকে রওনা হলেন। রাস্তা সংকীর্ণ ছিল, গাছের মূল উঁচু হয়ে উঠেছিল এবং পাখিরা তাদের বাসায় ফিরছিল।
কুটিরের কাছে পৌঁছে দেখা গেল বিশ্বনাথ দরজার কাছে বসে আছেন। তার চোখে একটি অধীর আগ্রহের ঝিলিক। গৌরী এসে পৌঁছে ধীরে বললেন, সাধুজি এখন কেমন আছেন? বিশ্বনাথ শ্বাস প্রশ্বাসের কষ্ট দেখিয়ে ইঙ্গিত করলেন। গৌরী ভিতরে ঢুকলেন। কুটিরটি ছিল সরল, মাটির মেঝে, পুরনো কাপড়, একটি জ্বলন্ত প্রদীপ এবং কোণে রাখা কাঠের লাঠি। বিশ্বনাথ শুয়ে বললেন, হৃদয়ে কষ্ট হচ্ছে, মনে হচ্ছে মৃত্যু কাছে। গৌরী পরীক্ষা করে বললেন, সাধুজি আপনি ঠিক আছেন, এটি মনের ভয়। বিশ্বনাথ গভীর শ্বাস নিয়ে বললেন, সত্যি আমি তোমার সান্ত্বনার প্রয়োজন করি, তুমি আসলে আমার হৃদয় শান্ত হয়। গৌরী বিস্মিত হলেন, কিন্তু বেশি ভাবলেন না। তিনি মনে করলেন এটি একাকী বৃদ্ধের সঙ্গী প্রয়োজন। ধীরে ধীরে এটি একটি রুটিন হয়ে গেল। কখনো বিশ্বনাথ ক্লিনিকে যেতেন, কখনো গৌরী কুটিরে আসতেন। কথোপকথনে বিশ্বনাথ গৌরীর প্রশংসা শুরু করলেন। তোমার হাসি পাহাড়ের অন্ধকার আলোকিত করে, তোমার স্পর্শ নতুন জীবন দেয়। গৌরী এগুলো উপেক্ষা করতেন, কিন্তু তার মনে একটি নরম অনুভূতি জন্মাতে লাগল। তিনি ভাবলেন, এটি প্রেম নাকি সহানুভূতি? তবুও তার হৃদয়ের এক অংশ বিশ্বনাথের জন্য অপেক্ষা করতে লাগল। একদিন ঝোড়ো বৃষ্টি নেমেছিল, মাটির গন্ধ পুরো জঙ্গলে ছড়িয়ে পড়েছিল। বৃষ্টির ফোঁটা কুটিরের ছাদে ঠকঠক শব্দ করছিল। ভিতরে একটি নীরবতা ছিল। বিশ্বনাথের কথাগুলো গৌরীর মনে অশান্তি সৃষ্টি করল। তিনি দাঁড়িয়ে বললেন, সাধুজি, আপনি জানেন কি বলছেন? আপনি আমার 3 গুণ বয়স্ক, মানুষ আমাদের নিয়ে হাসবে। বিশ্বনাথ চোখ ভিজিয়ে মাটির দিকে তাকালেন। হ্যাঁ, সবাই হাসবে, কিন্তু এই হৃদয় কারোর কথা শোনে না। গৌরীর বুক দ্রুত ধকধক করতে লাগল। তিনি নিজেকে থামাতে চাইলেন, কিন্তু বিশ্বনাথের চোখের একাকিত্ব তার হৃদয় ছুঁয়ে গেল। কিছুক্ষণ নীরবতার পর গৌরী বললেন, বুঝতে পারছি না এটি সহানুভূতি নাকি প্রেম, কিন্তু জানি আপনাকে ছাড়া আমার হৃদয় খালি লাগে। বিশ্বনাথের চোখে ঝিলিক গেল। তিনি প্রথমবার এমন হাসলেন যা বছরের পর বছর দেখা যায়নি। এরপর দুজনের মধ্যে একটি নতুন সম্পর্ক গড়ে উঠল। গৌরী শুধু ডাক্তার ছিলেন না, বিশ্বনাথের জীবনে আলো হয়ে উঠলেন। তিনি প্রায়ই কুটিরে গিয়ে ঘন্টার পর ঘন্টা গল্প করতেন, তার শৈশব, শহরের জীবন, স্বপ্নের কথা। বিশ্বনাথ তার পুরনো কাহিনী বলতেন, যখন আমি যুবক ছিলাম সমুদ্রের তীরে মাছ ধরতাম, হাত ছিল শক্ত কিন্তু হৃদয় খালি ছিল। বিবাহ করেছিলাম, কিন্তু স্ত্রী তাড়াতাড়ি চলে গেলেন। তারপর আমি জঙ্গলে এসে থাকতে শুরু করলাম। গৌরী মনোযোগ দিয়ে শুনতেন, ভাবতেন এই একাকী সাধুর ভিতর কত ভাঙাচোরা আছে।
কিন্তু একদিন গুজব শুরু হলো। কিছু মহিলা দেখেছিলেন গৌরী প্রায়ই জঙ্গলের দিকে যান, হাসেন, কাঁদেন, ফোপান। তারা বললেন, ডাক্তারি আর ওই বুড়ো সাধুর সঙ্গে কিছু মজার ব্যাপার আছে। গুজব ছড়িয়ে পড়ল।
একদিন ক্লিনিকে এক মহিলা খোলাখুলি বললেন, ডাক্তার, আপনি তরুণী ও সুন্দরী, ওই বুড়ো সাধু আপনাকে বারবার কেন ডাকে? গৌরীর মন কাঁপতে লাগল। তিনি হালকা হাসলেন, কিন্তু ভিতরে ভাবলেন, মানুষ কত সহজে অজান্তে সিদ্ধান্ত নেয়। সন্ধ্যায় কুটিরে গিয়ে তিনি বিশ্বনাথকে সব বললেন। বিশ্বনাথ নীরবে শুনলেন, তারপর বললেন, আমি জানতাম এই দিন আসবে, এই দুনিয়া আমাদের হৃদয় বুঝবে না। গৌরী তার পাশে বসে বললেন, দুনিয়া যা বলুক, আমি জানি আপনার ভালোবাসা সত্যি, আপনাকে ছাড়তে পারবো না। বিশ্বনাথ কাঁপা হাতে তার চোখের পানি মুছলেন। ভগবান, আমার খালি হৃদয় তুমি দিয়ে পূর্ণ করেছেন। জঙ্গল এখন তাদের আশ্রয়স্থল হয়ে উঠল। তারা গাছের নিচে বসে গল্প করতেন, বইচালা নদীর তীরে পাথর ছুটতেন। বিশ্বনাথ লাঠির সাহায্যে হাঁটতেন, গৌরী পাশে হাসতেন। কিন্তু ভিতরে ভয় ছিল, এই সম্পর্ক সমাজের নিয়মের বিরুদ্ধে। এক সন্ধ্যায় যখন সূর্য ডুবছিল এবং আকাশ লাল হয়ে উঠছিল, বিশ্বনাথ বললেন, গৌরী, যদি কেউ আমাদের আলাদা করতে চায়, তুমি পাশে থাকবে? গৌরী চোখে চোখ রেখে বললেন, হ্যাঁ থাকব, কারণ এই হৃদয় শুধু আপনার জন্য। পরদিন গোকুলপুরের কিছু বয়স্ক লোক ক্লিনিকে এসে বললেন, ডাক্তার, আমরা বুঝে গেছি, এই সম্পর্ক মানি না। গৌরীর হৃদয় ধক করে উঠল। তিনি বললেন, সে সাধু, তার মন পরিষ্কার। একজন বললেন, তুমি প্রেমে বোকা হয়ে গেছ, সে ৯০, তুমি ৩০। গৌরীর চোখে অশ্রু এলো। সন্ধ্যায় কুটিরে গিয়ে তিনি সব বললেন। বিশ্বনাথ বললেন, আমি চাই না তুমি তিরস্কার শুনো, চাইলে আলাদা হয়ে যাই। গৌরী কেঁদে তার পায়ের কাছে বসে বললেন, এমন বলবেন না, আপনাকে ছাড়া বাঁচব না, পৃথিবী যাই বলুন। বিশ্বনাথের হাত তার চুলে আটকে গেল। রাতের অন্ধকারে কুটিরের প্রদীপ জ্বলছিল, বাইরে আর্দ্রতা ও মাটির গন্ধ মিশেছিল। গৌরী ঠিক করলেন, পৃথিবী যা বলুক, আমি পিছুপা হব না। বিশ্বনাথ বললেন, জীবনের শেষে ভালোবাসা পাবো ভাবিনি। গৌরী হাত ধরে বললেন, ভালোবাসা বয়সের বাঁধনে বাঁধা নয়, এটি হৃদয়ের কথা। কিন্তু গোকুলপুরের লোকের রাগ বাড়তে লাগল। পরদিন এক মিটিংয়ে কেউ বললেন, ডাক্তারকে বরখাস্ত করো, কেউ বললেন, সাধুকে গ্রাম থেকে বের করো। হঠাৎ এক যুবক উঠে বলল, যাকে গৌরী সুস্থ করেছেন তিনি বলেছেন সাধু কখনো ক্ষতি করেনি, যদি তাদের শান্তি থাকে আমাদের কষ্ট কেন? কিছু লোক সমর্থন করলেন, কিন্তু বেশিরভাগ বিরোধী ছিল। গৌরী সব শুনে দৃঢ় হলেন। সন্ধ্যায় কুটিরে গিয়ে বললেন, সাধুজি, গ্রাম মানুক বা না, আমি আপনার সঙ্গে। বিশ্বনাথের চোখে অশ্রু এলো।
আমি চাই না তুমি লজ্জিত হও। গৌরী বললেন, ভালোবাসায় লজ্জা নেই। দুজনে ঠিক করলেন সম্পর্ক জানাবেন। পরদিন গৌরী ক্লিনিক বন্ধ করে বিশ্বনাথের সঙ্গে গ্রামে গেলেন। সকলে অবাক হলেন। বিশ্বনাথ লাঠির সাহায্যে দাঁড়ালেন। গৌরী বললেন, আমি জানি বিরোধ হবে, কিন্তু এটি আমার সিদ্ধান্ত। নীরবতা নেমে এলো। এক বৃদ্ধা এগিয়ে বললেন, যদি এটি সত্যি তাহলে আপত্তি উচিত নয়, ভালোবাসা ঈশ্বরের দান। পরিবেশ বদলে গেল, সময় গড়িয়ে গেল। গৌরী ক্লিনিকে ফিরলেন, কিন্তু প্রায় সময় কুটিরে কাটাতেন, খাবার বানাতেন, ওষুধ দিতেন। বিশ্বনাথ বললেন, ভাবিনি শেষে এত শান্তি পাব। গৌরী হাসলেন, ভালোবাসা স্বর্গ দেয়, কিন্তু সময়ের নিয়ম অন্যরকম। বিশ্বনাথের শরীর দুর্বল হতে লাগল। একদিন তিনি হাঁটতে পারলেন না, লাঠি ধরে বসে পড়লেন। গৌরী জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? বিশ্বনাথ দুর্বল কণ্ঠে বললেন, শরীর ছেড়ে যাচ্ছে। কয়েকদিন পর সকালে কুটিরের আলো নিভে গেল। বিশ্বনাথ বিছানায় শুয়েছিলেন, মুখ ফ্যাকাশে, শ্বাস দুর্বল। গৌরী তার পাশে বসে হাত ধরলেন, অশ্রু লড়ছিল। বিশ্বনাথ চোখ খুলে বললেন, গৌরী, আমার হৃদয় খালি নেই, তুমি ভালোবাসা দিয়েছ। গৌরী চিকিৎসা শুরু করলেন, ওষুধ আনালেন, হাসপাতালে পাঠালেন। গ্রামবাসী সাহায্য করলেন, কেউ গাড়ি দিল, কেউ দোয়া করল। হাসপাতালে গৌরী রাত দিন পাশে ছিলেন। ডাক্তাররা বললেন চান্স কম, কিন্তু গৌরী হার মানলেন না। এক রাতে যখন চাঁদ ঝলমল করছিল, বিশ্বনাথ চোখ খুললেন, কণ্ঠ শক্তিশালী হয়ে উঠল, গৌরী, তোমার ভালোবাসায় আমি ফিরেছি। গৌরীর চোখে আনন্দের অশ্রু এলো। কয়েক সপ্তাহ পর তিনি সুস্থ হয়ে গোকুলপুরে ফিরলেন। কুটির আবার আলোকিত হল। গ্রামবাসী অবাক হলেন, যিনি ঠাট্টার পাত্র ছিলেন এখন প্রশংসিত। গৌরী বিশ্বনাথ ঠিক করলেন একটি ছোট মাদ্রাসা খুলবেন, যেখানে জ্ঞানের সঙ্গে ভালোবাসা শেখানো হবে। মাদ্রাসার প্রথম দিনে গ্রামবাসী ফুলের মালা দিয়ে অভিনন্দন জানালেন, ক্ষমা চাইলেন, আমরা ভুল ভেবেছিলাম, ভালোবাসা হৃদয়ের সত্য। বিশ্বনাথ হাসলেন, এটি ভালোবাসা, সাহস ও বিশ্বাসের জয়। বছর গড়িয়ে গেল। গৌরী ক্লিনিক থেকে একটি ছোট হাসপাতাল তৈরি করলেন। বিশ্বনাথ বাচ্চাদের গল্প শোনাতেন, ভালোবাসা, সাহস ও সত্যের কথা। কুটির গ্রামের হৃদয় হয়ে উঠল, যেখানে মানুষ ওষুধের সঙ্গে শান্তির গল্প শুনতে আসতেন। এক বিকেলে যখন সূর্য ডুবতে গিয়ে গৌরী বিশ্বনাথের হাত ধরে বললেন, সাধুজি, আমরা মৃত্যুকে হারিয়েছি। বিশ্বনাথ হাসলেন, না গৌরী, আমরা ভালোবাসায় জীবন জিতেছি। এই গোকুলপুরের গল্প শুরু হয়েছিল এক বৃদ্ধ সাধু ও তরুণী ডাক্তারের ভালোবাসায়, যা দূর দূরান্তে ছড়িয়ে পড়ল, বয়স বা সমাজের নিয়মের বাইরে, শুধু হৃদয়ের সত্যের উপর ভিত্তি করে। এটি হলো সবার জন্য একটি শিক্ষা, যারা ভালোবাসাকে বন্দী করতে চেয়েছিল।